সমাজে কিছু কুসংস্কার আছে, তার মধ্যে একটি হলো অনেক যুবক যুবতীরা বলে থাকেন যে প্রেম ভালোবাসায় কোনো পাপ নাই মনে করা। এটা তারা মনে করে প্রেম ভালোবাসায় কোনো পাপ নাই, বলেন নাউজুবিল্লাহ, এটা একটা কুসংস্কার। এরপরে ভাঙ্গা আয়নায় চেহারা দেখা যায় না, এটাও একটা কুসংস্কার, এটা মনে করা যাবে না। এবারে ঘর থেকে বের হয়ে যদি কোনো বিধবা নারীকে দেখে অথবা খারাপ কিছু দেখে তখন যাত্রা অশুভ হয়, এটা বলে বিশ্বাস করা, এটাও কিন্তু কুসংস্কার। এরপরে ঘরের চৌকাঠে বসা যায় না, এটাও কুসংস্কার। এরপরে বিধবা নারীকে সাদা কাপড় পরা যাবে না, এটাও কুসংস্কার। এরপরে ডান হাত চুলকালে টাকা আসবে, বাম হাত চুলকালে বিপদ আসবে, এগুলোও কুসংস্কার। মানুষ মারা গেলে সেই আত্মাটা আকাশের তারা হয়ে যায়, এই আকীদা পোষণ করাও হচ্ছে কুসংস্কার। এরপরে পীরের কবরে জীবিত, পীরেরা কবরে জীবিত, তার মুরিদেরা যা বলে পীরেরা শুনতে পায়, নাউজুবিল্লাহ, এই আকীদা পোষণ করাও এগুলো হচ্ছে কুসংস্কার। এরপরে আশ্বিন মাসে কোনো নারী বিধবা হলে ওই নারীর আর বিয়েই হয় না, বলেন নাউজুবিল্লাহ, এরকম আকীদা পোষণ করা কুসংস্কার। কুকুর কামড় দিলে পেটে বাচ্চা হয়, এই আকীদা পোষণ করা কুসংস্কার। রাতে কাউকে সুই সুতা বা টাকা ধার দেওয়া যায় না, এটা কুসংস্কার। গেঞ্জি বা গামছা ছিঁড়ে গেলে সেলাই করা যায় না, এটাও কুসংস্কার। ঘরে সন্ধ্যাবাতি না দিলে, সাঁঝবাতি না দিলে, রাত্রের বেলায় মাগরিবের আজানের সাথে সাথে ঘরে বাতি না দিলে ঘরে বিপদ আসে, এই আকীদা পোষণ করা কুসংস্কার। শুধু তাই নয়, পায়ে ধরে সালাম করা কুসংস্কার। শুধু তাই নয়, মহিলারা পেটে বাচ্চা থাকলে কিছু কাটাকাটি বা কোনো কিছু জবেই করতে পারবে না, এগুলো হচ্ছে কুসংস্কার। এরপরে পাতিলে কোনো খাবার খেলে পেট বড় হবে, এই আকীদা পোষণ করা কুসংস্কার। এরপরে বিড়াল মারলে 2.5 কেজি লবণ দিতে হয় জাকাত, এটা হচ্ছে কুসংস্কার। এরপরে বাচ্চাদের এই নারীদের, অর্থাৎ যে সমস্ত নারীরা বাচ্চা পেটে আছে তারা কোনো লোহা বা তাবিজ সাথে রাখতেই হবে। বাচ্চা গর্ভধারিণী নারীকে সাথে লোহা বা তাবিজ এবং কিছু আগুন জাতীয় জিনিস রাখতে হবে, এটা বিশ্বাস করা কুসংস্কার। এরপরে দিনের প্রথম উপার্জন নিয়েই, প্রথম উপার্জন আপনি পেয়েছেন, এটাতে নিয়ে প্রথমে হাতে চুমু দেওয়া, এই টাকাতে চুমু দেওয়া, এটাও কুসংস্কার। এরপরে কাউকে দেখে এই কথা বলা যে আপনার কথাই চলছিল, হঠাৎ করে আপনি এসে উপস্থিত হলেন, আপনি অনেক দিন বাঁচবেন, এটাও কুসংস্কার। এরপরে আরও অনেক কুসংস্কার আছে। বাড়িতে বের হওয়ার সময় ঝাড়ু বা বিড়াল দেখলে বলেন যে আজকের দিনটা আমার ভালো যাবে না, এই কথা মনে করা, এই কথা বিশ্বাস করা কুসংস্কার। খাবার শেষে গা মোচড় দিলে পেট বড় হয়ে যাবে, তার বিপদ হবে, এটা কুসংস্কার। ঘর থেকে বের হয়ে পেছনে ফিরে তাকালেও যাবে না, এটা কুসংস্কার। এরপরে ব্যাঙ ডাকলে বৃষ্টি হয়, এটাও কুসংস্কার। এরপরে ভাই বোন মিলে মুরগি জবে করা যায় না, এটাও কুসংস্কার। ঘরের ময়লা বা পানি রাত্রেবেলা বাইরে ফেলে দেওয়া যায় না, এটাও কুসংস্কার। বাসর ঘরে স্ত্রীর নিকটে মহারণা মাপ চাইলেই আর মহারণা পরে দেওয়া লাগে না, এটাও কুসংস্কার। কোরআন হাত থেকে পড়ে গেলে চাল দিতে হয়, এটা কুসংস্কার। নিয়ম হচ্ছে কোরআন পড়ে গিয়েছে, কোরআনটাকে আপনি বুকে জড়ায়া ধরবেন, কোরআনটাকে অনেকক্ষণ মহব্বত করবেন, এরপরে ভদ্রতার সহিত, সম্মানের সহিত, আদবের সহিত কোরআনের জায়গায় কোরআন রেখে দেবেন। এটাই হচ্ছে চূড়ান্ত কথা এবং এটাই সুন্নাত, যেটা বিশ্বনবী এবং সাহাবীদের সুন্নাত। এরপরে মুরগির মাথা খেলে, কেউ যদি মুরগির মাথা খায় তাহলে মা বাবার মৃত্যু সে চোখ দিয়ে দেখবে না, এই আকীদা পোষণ করা কুসংস্কার। এরপরে জোড়া কলা খেলে যমজ সন্তান হয়, এটা কুসংস্কার। এরপরে অর্ধেক রোদ হচ্ছে এবং রোদের অবস্থায় বৃষ্টি পড়তেছে, এই সময় শিয়ালের বিবাহ হচ্ছে, এগুলো পোষণ করা কুসংস্কার। এরপরে রাতে কোনো বাঁশ কাটা বা গাছের ফল পেড়ে খাওয়া যাবে না, এগুলো কুসংস্কার। রাতে গাছের পাতা ছেঁড়া যাবে না, এগুলো কুসংস্কার। হোঁচট খেলে ভাগ্যে বা কপালে দুঃখ আছে, এটা মনে করা কুসংস্কার। হাত থেকে প্লেট পড়ে গেলে মেহমান আসবে, এটা কুসংস্কার। ফরজ গোসল না করলে কোনো কাজ করা যায় না, এটা কুসংস্কার। রাতে নখ চুল কাটতে হয় না, এটা আকীদা পোষণ করা কুসংস্কার। মানুষ মরলে ভূত হয়ে যায়, তার আত্মা ভূত হয়ে যায়, পরী হয়ে যায়, এরকম বাজে কিছু কথা বলা, এগুলো কুসংস্কার। এরপরে শকুন ডাকলে, বিড়াল কাঁদলে মানুষ মারা যায় মনে করা কুসংস্কার। এরপরে পেঁচা ডাকলে বিপদ আসবে, এটাও কুসংস্কার। কাউকে ধর্মের ভাই বোন ডাকা এবং ভাই বোন ডেকে আর কোনো পর্দার তোয়াক্কা করে না, এগুলো কুসংস্কার। নতুন স্ত্রীকে কোলে করে ঘরে আনতে হয় মনে করা, এটাও কুসংস্কার। এরপরে খানা একবার নেওয়া যায় না, দুই তিনবার খানা নিতে হয়, এটাও কুসংস্কার। এরপরে নতুন জামাই বাজার না করা পর্যন্ত একই খাবার খাওয়াতে হবে, অন্য কোনো খাবার খাইতে দেওয়া যাবে না, এটাও কুসংস্কার। এরপরে দোকানের বরকতের জন্য সকালবেলা গোলাপ জল, সন্ধ্যাবেলা আগরবাতি জ্বালানো কুসংস্কার। রাতে লেনদেন করা যাবে না, এই আকীদা পোষণ করা কুসংস্কার। সকালবেলা ঘর ঝাড়ু না দিলে কাউকে কিছু দেওয়া যাবে না, এই আকীদা পোষণ করা কুসংস্কার। দোকান খুলেই কাউকে বাকি দেওয়া যাবে না, প্রথম কাস্টমারকে ফেরত দেওয়া যাবে না, এগুলো কুসংস্কার। এবং কোনো কিছুকে, কোনো বস্তুকে চুম্বন করা, এগুলো কুসংস্কার। কুকুরের নাম নিলে 40 দিন, অর্থাৎ শুকরের নাম নিলে 40 দিন মুখ নাপাক থাকে, এগুলো কুসংস্কার। অষ্টধাতুর আংটি পরলে অসুস্থ ব্যক্তি সুস্থ হয়ে যায়, এগুলো কুসংস্কার। এরপরে বালা ব্যবহার করলে বাতের ব্যথা ভালো হয়ে যায়, এগুলো কুসংস্কার। নখ চুল কেটে মাটিতে পুঁতে ফেলতে হয়, এমনিতেই কোনো নর্দমায় ফেলে দেওয়া যায় না, এরকম আকীদা পোষণ করা কুসংস্কার। মা বোনেরা গুরুত্ব দিয়ে শোনেন, স্ত্রীরা হাতে চুড়ি না পরলে স্বামীর অমঙ্গল হয়, এই আকীদা পোষণ করা কুসংস্কার। নাকে ফুল না থাকলে স্বামী বাঁচে না, এটা কুসংস্কার। গলায় কাঁটা বাঁধলে বিড়ালের পা ধরে মাপ চাইতে হয়, এগুলো কুসংস্কার। এরপরে লেনদেনের সময় বেজোড় করতে হয়। অনেকে দেখবেন মহারণা বাঁধছে 60,101 টাকা, এরকম পোষণ করা যে মহারণা বা যে কোনো লেনদেন করার সময় বেজোড় রাখতে হয়, এই আকীদা পোষণ করা কুসংস্কার। প্রথম কাস্টমার ফেরত দিতে নাই, এটাও কুসংস্কার। পায়ে মেহেদি দেওয়া যায় না মনে করা, বিবাহিতা নারীরা পায়েও মেহেদি দিতে পারবে, কিন্তু যারা মনে করে পায়ে মেহেদি দেওয়া যায় না, আল্লাহর নবী দাড়িতে দিয়েছেন, আমরা পায়ে দেবো কেমনে, এটা আকীদা পোষণ করা কুসংস্কার, পায়ে দিতে পারবেন। এরপরে মৃত ব্যক্তির রূহ 40 দিন পর্যন্ত বাড়িতে ঘোরাঘুরি করে, এই আকীদা পোষণ করা কুসংস্কার। আকিকার গোস্ত বাবা মা খেতে পারে না, এই আকীদা পোষণ করা কুসংস্কার। আকিকার গোস্ত বাবা মাই আগে খাবে, এটা তার অধিকার। এরপরে হলুদ ধার দেওয়া যায় না, এটা কুসংস্কার। সমাজের বেশিরভাগ মানুষ যা করে তাই সঠিক, এটা মনে করা কুসংস্কার। এরপরে নতুন ঘর নতুন দোকান দিলে মিলাদ পড়তে হয়, এটা কুসংস্কার। এরপরে মৃত ব্যক্তির জন্য খানাপিনা না করলে আত্মা কষ্ট পায়, এটাও কুসংস্কার। ঈদের রাতে মৃতদের আত্মা সবার বাড়ি বাড়ি ঘুরে, এটাও কুসংস্কার। এরপরে মন ভাঙ্গা মানে মসজিদ ভাঙ্গা, এই কথা কুসংস্কার কথা। মেয়ে সন্তান হয় স্ত্রীর দোষে অথবা স্বামীর অপরাধের কারণে, এটাও কুসংস্কার। হজ বুড়া হলে করতে হয়, যুবক বয়সে হজ করা যায় না, এটাও কুসংস্কার। এরকম আরও অনেক আছে। মাজারে মুরগি খাসি ফিন্নি দিতে হয়, এটা মনে করা কুসংস্কার। এরপরে বাড়িতে তৈরি করে প্রথম পিঠা মেয়ে সন্তানকে খাওয়ানো যায় না, এটাও কুসংস্কার। এরপরে শুধু তাই নয়, বাড়িতে আরও কিছু গর্ভবতী মহিলারা থাকে, তারা সবসময় আগুন এগুলো সাথে রাখতে চায়, এটাও কুসংস্কার। শালি দুলাভাই আপন ভাই বোনের মতো পর্দা লাগে না, এটাও কুসংস্কার এবং বেয়াদবের শামিল। যেই ঘরে সন্তান জন্ম নেয় ওই ঘর 40 দিন পর্যন্ত নাপাক থাকে, এটাও কুসংস্কার। বড় বিপদ থেকে ফিরে আসলে সোনা রূপা এগুলো ধুয়ে পানি খেতে হয়, এগুলোর কুসংস্কার। মৃত স্বামী বা মৃত স্ত্রী স্বামীকে গোসল দিতে পারবে না, স্ত্রী স্বামীকে গোসল দিতে পারবে না, স্বামী স্ত্রীকে গোসল দিতে পারবে না, এই আকীদা পোষণ করা কুসংস্কার। এরপরে উকিল বাপ না বানালে বিয়ে হয় না, এই রকম আকীদা পোষণ করা কুসংস্কার। খানার সময় হেসকি উঠলে কেউ মনে করেছে কেউ আমার নাম নিয়েছে, এটা বলাও কুসংস্কার। মাথায় দুইটা পাক থাকলে বিয়ে দুইটা হয়, এই কথা বলা কুসংস্কার। এরপরে আপনার পরীক্ষার আগে ডিম খাওয়া যায় না, ডিম খেয়ে পরীক্ষা দিতে গেলে পরীক্ষা ভালো হয় না, এগুলো সব কুসংস্কারের মতো। সর্বশেষ আপনাকে একটি কথা বলবো, সেটি হলো আপনার মেয়ের হাতে একটা মোবাইল দেওয়া, এটাও কুসংস্কার এবং বেয়াদবের একটা কারখানা তৈরি করতেছেন, এটাই তার উত্তম মাধ্যম। বলেন ঠিক না ঠিক?
মেয়ের হাতে মোবাইল দিয়েছেন, ছোট্ট মেয়েটা ক্লাস 7-এ পড়ে, পড়েই এই মেয়েটা এখন টিকটক করতেছেন। সে মাদ্রাসায় পড়ে, কিন্তু বাড়িতে গিয়ে কি করতেছে? টিকটক করতেছেন এবং মাদ্রাসায় আসতেছেন, স্কুলে আসতেছেন কত পর্দা করে। এই অবস্থা যদি হয় তাহলে আমাদের বাবা মার দায়িত্ব গেল কোথায়?